মন্দির থেকে প্রতিমার মূর্তি বের করে ভাঙচুর। ধূপগুড়ির ঘটনা পরিকল্পিত দাবি বিজেপির। দুষ্কৃতীর দ্বারা মন্দিরের মূর্তি ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে অবরুদ্ধ ধূপগুড়ি ফালাকাটা জাতীয় সড়ক। প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে থাকে এই রুটে। জানা যায়, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা মন্দির থেকে প্রতিমার মূর্তি বের করে ব্যাপক ভাঙচুর চালায়, ফলে উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপরই সকালবেলা থেকে উত্তেজিত জনতা রাস্তায় গাছের গুঁড়ি ফেলে আটকে দেয় জাতীয় সড়ক। ধূপগুড়ি ফালাকাটা হয়ে এই জাতীয় সড়ক উত্তর পূর্ব ভারতের সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম। গুরুত্বপূর্ণ এই রাস্তা এতটা বেশি সময় ধরে আটকে থাকায় রাস্তার দুধারে বিশাল যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। অপরদিকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন জাগরণ বিজেপি দলের জলপাইগুড়ি জেলার অন্যতম সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ। এই প্রসঙ্গে তিনি বলেন, আজ পর্যন্ত এই ধরনের কোনো ঘটনায় পুলিশ কাউকে গ্রেফতার করেনি, উল্টে তাদের মদদ দিয়েছে প্রশাসন। এমন জিনিস চলতে থাকলে যদি হিন্দুরা আইন নিজের হাতে তুলে নেয়, সেই ক্ষেত্রে দায়ভার নিতে হবে প্রশাসনকেই।
অভিযোগ হচ্ছে, এখানে কালকে গতকালকে রাত্রে রাতের অন্ধকারে কোনো এক দুষ্কৃতীরা একাধিক মন্দিরে, প্রায় আট দশখানা মন্দিরে ভাঙচুর চালিয়েছে, মন্দির থেকে মূর্তি বের করে বাইরে ফেলে দিয়েছে। আমরা এটার সঠিক তদন্ত চাই, যার জন্য আমরা পথ অবরোধ।
ধূপগুড়ির ঘটনা নিয়ে শুধু বিজেপি দলই নয়, ঘটনার প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয়েছে হিন্দু জাগরণ মঞ্চ। জেলার সহসভাপতি কৃষ্ণেন্দু গুহ এই প্রসঙ্গে বলেন, একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটে চলেছে। আগে এই ঘটনাগুলি মালদা, মুর্শিদাবাদ, বাংলাদেশে ঘটেছে বলে শোনা যেত, কিন্তু উত্তরবঙ্গে এমন ঘটনার সাক্ষী থাকতে হচ্ছে আমাদের।
জয় শ্রীরাম। আজকে জলপাইগুড়ির ধূপগুড়িতে সকালবেলা এক জঘন্যতম ঘটনা ঘটে গেছে। ধূপগুড়ি মোড় ওঙ্গা যেটা চৌপথি, ওখানে অনেকগুলো হিন্দু মন্দির, মন্দিরগুলোতে পুরো আক্রমণ হয়েছে এবং মন্দিরগুলোর যতগুলো আমাদের ঈশ্বর আছে, দেবতা আছে, ওদের মূর্তিগুলো ভাঙছে, যারা যারা ভেঙেছে। এবং এই ঘটনা আজকে হতে হতে এটা ধূপ ধূপগুড়িতে হচ্ছে, যেটা আমাদের এতদিন হতো মালদা, মুর্শিদাবাদ এবং বাংলাদেশ, সেটা আজকে ওখান থেকে এখন এখানে চলে এসেছে। আজ সকাল থেকে জলপাইগুড়িতে, ধূপগুড়িতেই সমস্ত জায়গায় পথ অবরোধ হচ্ছে এবং জলপাইগুড়ি পুলিশ প্রশাসনকে বলছি, এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাসন, তাদেরকে শাস্তি দেওয়া হোক, না হলে পরে গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে আগুন জ্বলবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।